কি নাম তোমার?
মোহাম্মদ মুস্তাকিম।
মোস্তাকিম। বয়স?
আঠারো।
আঠারো। বাগমারা।
জি।
ঠিকানা বাগমারা। বাগমারা ঐতিহ্যবাহী একটা জায়গা রাজশাহী। আচ্ছা, রিপোর্ট গুলো দেন। এর আগে কোথায় চিকিৎসা করছো?
বরেন্দ্র ডায়াগনস্টিক ক্লিনিকে।
বরেন্দ্র। আচ্ছা, ধরা পড়লো কোথায় তোমার? ওই বিমান বাহিনীর চাকরি হয়েছে সেখানে।
হ্যাঁ।
তারপর ওরা কি বলছে সার্জারি করতে?
জি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Abdul Latif Siraji, Dhaka Homoeo Clinic, Rajshahi. যে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম একজন টেস্টিকুলার ভেরিকোসিল রোগী নিয়ে, যেটাকে বলা হয় ইপিডিমাইসিস। তো এই যে আমার পেশেন্টের বাবা। তো আপনার ছেলেকে এর আগে কোথায় কোথায় ট্রিটমেন্ট করেছেন?
এই এক জায়গাতেই, এই বারিন্দ নাকি বলতে এই একটাতে
কোথায়? বারেন্দ্র ডায়াগনস্টিক সেন্টার। এটা তো টেস্টের রিপোর্ট।
ওই ওটি ট্রিটমেন্ট করছে, ওটি এটাই ফার্স্ট, ওটাই অপারেশন করতে হয়েছে।
আচ্ছা, ডাক্তার লাস্টে কি বলছে? অপারেশন করতে। তো সম্মানিত দর্শক, এই যে টেস্টের রিপোর্ট, অনেক রিপোর্ট করছে। তো লাস্টে ডাক্তার অপারেশন করতে বলছে, তাই না?
জি,
জি। তো আপনার নাম কি জানি?
মোহাম্মদ শারাফাতুল্লাহ,
সারাপতুল্লাহ। তা আপনার ছেলে বিমান বাহিনী থেকে চাকরি হয়ে গেছিল, সেখানেই ধরা পড়লো।
সেখানে ধরা পড়েছে।
আচ্ছা, সম্মানিত দর্শক, ইনার যখন পাঁচ বছর বয়স, তোমার পাঁচ বছর বয়সে তুমি আঘাত পেয়েছিলে না?
জি। হ্যাঁ।
আহ পাঁচ বছর বয়সে আমি একটু খোলাসা করে বলি, আহ যেভাবে হোক শত্রুতামূলক হোক, ইনার বাড়ির পাশে ইনার ছেলেকে ইনার পাশেরই এক লোক নিয়ে খুব আহ মার ডাঙ্গা করে। সে এক পর্যায়ে আপনার সেই অন্ডকোষে আঘাত পায়, সেই আঘাত থেকে আহ এই অবস্থা। পাঁচ বছর বয়সে একটা বাচ্চাকে নিয়ে মারার কারণটা দর্শক বুঝতেই পারেন, হয়তো ওইদিকে যাচ্ছি না, ওনাদের ব্যক্তিগত জমি জায়গা নিয়ে হয়তো সমস্যা।
না না, ওগুলো কোনো সমস্যা না, বাপের জমি নেই,
আচ্ছা, তাহলে কি নিয়ে মারামারি হলো এতটুকু বাচ্চাকে নিয়ে?
কিছুই জানি না আমরা, কাজ করেছি আমরা গরিব মানুষ।
যা কিনারা জানে না, তারপরে যাকে নিয়ে মামলা হয়।
সেটা ভিন্ন কথা। আচ্ছা, আমি এখন একটু জিজ্ঞেস করি যে আচ্ছা ব্যথা কেমন হয়?
ব্যথা অনেক, মানে অনেক বেশি হয় ধরা যায়, খুব কম না, বেশি আর কি।
বেশি। আচ্ছা, ব্যথার সময় একটু মানে একটু স্পর্শ করলে, একটু চাপ লাগলেই ব্যথা করে না?
ব্যথা হয় বেশি,
আচ্ছা, একটু স্পর্শ চাপ লাগলেই পেইন হয়। আচ্ছা, ঠান্ডা গরম এরকম কিছু আছে যে ঠান্ডায় ব্যথা বেশি হয় বা গরম লাগলে বেশি হয়?
বিশেষ করে গরমে বেশি ব্যথা হয় আর কি, আবার হাঁটা চলা করে বেশি হয়।
গরমে বেশি হয়, হাঁটা চলা লড়াচড়া করলে বেশি হয়।
হুম।
আচ্ছা, প্রস্রাব কেমন হয়?
প্রস্রাব মিডিয়াম
মিডিয়াম। দুর্গন্ধ আছে?
আছে,
প্রস্রাবে জ্বালাপোড়া আছে?
খুব বেশি না আর কি।
আচ্ছা, প্রস্রাব মিডিয়াম, ঘন ঘন হয় না না?
না,
আচ্ছা, তোমার খাবারের প্রতি ইচ্ছা কি বেশি? কোন খাবারের প্রতি ইচ্ছা?
এই ফল জাতীয় এগুলো আর কি,
ফল জাতীয়। আচ্ছা, ঝাল কেমন খাইতে চাও?
ঝাল বেশি না,
বেশি না। মাংস
মাংস চলে আর কি, সমস্যা নাই।
প্রতিদিনই খাইতে পারবা?
হ্যাঁ,
আচ্ছা, মিষ্টি?
মিষ্টি খায় না তোরা।
মিষ্টি অত খায় না। মাংস প্রতিদিন খাইতে পারবা, আর ফল প্রতিদিনই।
হুম।
আচ্ছা, রাগ কেমন তোমার একটু বলো।
রাগ বেশি, প্রচুর বেশি,
ব্যাপক
রাগ উঠলে কি করো?
ডাক্তার গালিয়া দিলে মুখ সুন্দর করে যায়,
মুখ খারাপ বেশি হয় আর কি।
মারামারি,
মারামারি মারামারি এরকম করি না, খুব কম।
ভাঙচুর?
ভাঙচুরও ভাঙচুরও খুব সীমিত, খুব সীমিত বেশি না,
চলে হালকা পাতলা চলে।
আচ্ছা, এমনি কি বলা যায় তোমাকে, আপনার ছেলে কি শান্ত না খুব চঞ্চল?
ছোট থাকতে মানুষের বুড়ি ছেলে যে শান্ত, এখন চঞ্চল,
চঞ্চল এখন।
শুরু থেকে শান্ত বলতো, এখন চঞ্চল হয়েছে। আচ্ছা,
এখন আর ইয়ে নাই, শান্ত নাই,
ঘুম কেমন হয়?
ঘুম মোটামুটি ভালো হয়।
ভালো।
হ্যাঁ।
বাইরে আড্ডা দাও কেমন রাত পর্যন্ত?
না, আড্ডা দিই না।
আড্ডা দেয় না।
কথাবার্তা শুনে?
ওই সত্তর পার্সেন্ট
সত্তর পার্সেন্ট শুনে আর তিরিশ পার্সেন্ট শুনে না।
না
আচ্ছা, যাক তাও ভালো, ফিফটি পার্সেন্টের বেশি শুনে।
না, আট দশটা ছেলে ছেলে ভালো লাগে। এই জন্য প্রতিদিন নিজে কাজ কাম করে হলেও তার লেখাপড়ার লাইন চালু রেখেছে কষ্টের মাঝে।
ইন্টারমিডিয়েটে পড়তেছো না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওই অন্ডকোষ থেকে বাম পাশে, হ্যাঁ, পায়ের দিকে ব্যথা আসে আস্তে আস্তে?
না।
আসে না। সম্মানিত ভিউয়ার্স, ইনার কেস টেকিংটা করতেছি। সঠিক একটা ডায়াগনোস করার পর কি মেডিসিন হয় সেই মেডিসিন গুলো ইনাকে দিব। আশা করি ইনি বিনা অপারেশনেই ভালো হয়ে যাবে।
আচ্ছা, তোমার শীতকাল গরমকাল কোনটা ভালো লাগে তোমার কাছে? মানে তোমার শীত পছন্দ না গরম পছন্দ?
শীত পছন্দ।
শীত পছন্দ। গরমের সমস্যা হয় তোমার, এই জন্য শীত পছন্দ। আচ্ছা, এছাড়া তো আর কোনো সমস্যা নেই, তাই না?
হুম।
না, অন্য কোনো সমস্যা নেই আমাদের।
হ্যাঁ, বন্ধু বান্ধব কেমন আছে?
আছে, খুব সীমিত, বেশি না।
তোমার কি বন্ধু বান্ধবের সাথে থাকতে ইচ্ছা হয় না একা একা থাকতে ভালো লাগে?
বন্ধু বান্ধব থাকতে ভালো লাগে।
বন্ধু বান্ধবের সাথে থাকতে ভালো লাগে। টাকা পয়সা খরচ করে কেমন?
ওগুলো না, মানুষ ঝালবার মতো কত করে না, চা পান বিড়ি সিগারেট কিছু খাই না দুনার উপরে, ওগুলো না, এগুলো নেই, খাওয়া দিতে ভালো।
বন্ধু বান্ধবকে খাওয়ায় কেমন? আচ্ছা আচ্ছা,
ওই ওই অভ্যাসটা করার মতন না,
জি জি ভালো। আচ্ছা, তোমার কি ভয় লাগে এই সমস্যার কারণে? ভয় মানে খুব ভয় লাগে? কি ধরনের ভয় লাগে?
ভয় লাগে, ভয় লাগে কোনো মানে পার্শ্ব প্রতিক্রিয়া বেশি ক্ষতি হয়ে যায় এরকম।
মানে ভয় লাগে যে আমার জীবনটা নষ্ট হয়ে গেল বা।
কোনো ক্ষয়ক্ষতি হলে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আমার পক্ষে কোন
সাইকেল চালাও?
হ্যাঁ, সেখানে
সাইকেল তো বেশি চালানো যাবে না। সাইকেল কয় কিলো করে চালাও প্রতিদিন?
ওই তিন চার কিলো।
তিন চার কিলো।
পাকা রাস্তা, অল্প একটু কাঁচা।
আচ্ছা, আপনি একটু বাইরে যান। স্বপ্ন দোষ হয়
হুম, হয়।
কতদিন, কয়বার হয়? মানে সপ্তাহে কয়দিন হয়?
সপ্তাহ নির্দিষ্ট ওরকম নাই, আপনার মাসের মধ্যে দুই তিন দিন যাবে।
আচ্ছা, তাহলে স্বাভাবিক আছে। স্বপ্ন দোষ এমনি কোনো পণ্য টন্য দেখো?
না।
এমনি পেনিসের কোনো সমস্যা মনে হয় যে পেনিস ছোট বা বড় এই
না।
এদিক সব ঠিক আছে না? এমনি তো কোনো বাজে অভ্যাস নাই না?
হ্যাঁ আছে। না।
হস্তমৈথুন এসব?
না, এখন নাই।
ওকে ফাইন, ঠিক আছে। ডাকো তোমার বাবাকে ডাকো।
বাবা, বাবা, বাবা
ও আসবে, বসো।
তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভিডিওটা দেখছেন। তো আপনাদের কারো যদি এ ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা ভালো কোনো হোমিওপ্যাথ ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করি আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।